এখন পর্যন্ত এই রেসিপিটা যারা করে খাননি তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা কিন্তু অনেক সুন্দর, অনেক টেস্টি, অনেক সুস্বাদু হয়। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার পরিবারে কিন্তু সবাই এই রেসিপিটা অনেক পছন্দ করে। আপনারা এখন পর্যন্ত যারা এই রেসিপিটা রান্না করেনি প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয় এবং খুবই টেস্টি। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নার প্রসেসিংয়ে। তো প্রথমে আমি পটলগুলাকে ছিলে রেখে দিয়েছি। এখন আমি একটা চাকু নিয়ে এই পটলগুলাকে মাঝখান দিয়ে একটু একটু কেটে নিচ্ছি। এইভাবে করে মাঝখান দিয়ে অবশ্যই কেটে নিতে হবে। আমি যেহেতু এই পটলগুলাকে একটু আনাম আনাম রাখবো, তো সেই জন্য মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিলে মশলাগুলা কিন্তু ঢুকে যাবে ঠিকঠাকভাবে। তো এই দিক দিয়ে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি রুই মাছের মধ্যে। আমি কিন্তু রুই মাছ দিয়ে এই রেসিপিটা করব। এই রেসিপিটা যে এত টেস্টি, আমি যখন প্রথমবার করেছিলাম আমার বাচ্চারা কিন্তু খুব প্রশংসা করেছিল। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। আর এই কড়াইটা কিন্তু একদমই নতুন, তার জন্য কিছুটা নুন দিয়ে দিয়েছি যেন মাছগুলো লেগে না যায়। আর নতুন কড়াইতে অবশ্যই কিন্তু একটু লবণ দিয়ে দিবেন তেলের মধ্যে, তাহলে কি হবে মাছগুলা বেজে যাবে না, একদম সবগুলা মাছ উঠে যাবে ঠিকঠাকভাবে। তো তেলগুলা যখন গরম হয়ে গেছে তখন আমি মাছগুলা একে একে দিয়ে দিচ্ছি। আর আমি এই তরকারিটা রুই মাছ দিয়ে করতেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, যেমন ধরেন কাতলা মাছ, ইলিশ মাছ, আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। ইলিশ মাছ দিয়ে করলে কিন্তু আরও ভালো লাগে। আপনাদের যাদের কাছে ইলিশ মাছ আছে তারা অবশ্যই ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটা করে দেখবেন। তো এদিক দিয়ে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলাকে উল্টে দিচ্ছি। আর নতুন কড়াই দেখে একটু একটা মাছ আবার ভেঙে গেছে, আর সব কয়টা মাছ কিন্তু ঠিকঠাকভাবেই উল্টে গেছে। এখন আমি মাছগুলাকে উঠিয়ে নিব। আর আমি একই কড়াইতেই মাছ ভাজবো এবং রান্না করে নিব। এই তো আমি মাছগুলা উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পটল। এই পটলগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো ভালো করে ভেজে নিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আমি এই পটলগুলাকে একটু ভেজে তারপর রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ ছিল।
আর আমাদের বাসায় কখনোই পটল তরকারি রান্না করলে খাওয়া হতো না, পটলগুলা ফেলে দিত। অবশ্যই পটলের সাথে আলু ব্যবহার করতাম, আর তরকারিতে আলু না দিলে বাচ্চারা কোনো রকমই খেত না, বলতো আলু দিবা পটলগুলা খাবো না। আমার বড় ছেলে কিন্তু আলু খাবে কিন্তু পটল খাবে না, পটল একদমই খেতে চায় না। তো সেজন্য আজকে পটলের সাথে কোনো রকম আলু ব্যবহার করিনি, এইভাবে ভেজে তারপরে রান্না করব। আর এইভাবে ভেজে রান্না করার ফলে কি হয়েছে, একটা পটলও ওরা ফেলে দেয়নি, একদম সবগুলা পটল খেয়েছে। আমার ছেলে অলরেডি বলেছে যে আবার এভাবে আমি পটল রান্না করার জন্য। তাহলে বুঝুন, যারা নাকি পটল খায় না তারা কিন্তু অবশ্যই এই পটল রেসিপিটা অবশ্যই
খাবে। আর এই যে আমি কিন্তু পটলগুলাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, ঠিক এরকম করে ভেজে নিতে হবে।
এখন আমি পটলগুলা প্লেটে উঠিয়ে নিচ্ছি। মাছ যেই প্লেটে উঠিয়েছি সেই প্লেটে আমি পটলগুলা উঠিয়ে নিচ্ছি। আর একে একে পটলগুলা সবগুলা উঠিয়ে নিয়েছি। সেই একই তেলে এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। আর এখন পেঁয়াজগুলা দিয়ে আমি এখানে আরও একটু তেল অ্যাড করে নেব। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলাকে একটু ভালো করে ভেজে তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি একটু ভালো করে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যদি তরকারিতে থেকে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো সেজন্য আমি আদা রসুন বাটাটা একটু ভালো করে পেঁয়াজ তেলের সাথে ভেজে নিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি খুব অল্প মরিচ ইউজ করব, বেশি মরিচ দিব না, যেহেতু বাচ্চাদের জন্য এবং আমরা বাসায় সবাই একই তরকারি খাবো সে কারণে আমি বেশি মরিচ ইউজ করব না। আর আজকের মরিচ কিন্তু একটু ঝাল আছে, সেজন্য আমি একদম অল্প মরিচ ইউজ করেছি। আর এখানে হচ্ছে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি এদিক দিয়ে। তো মশলাটা কষানো শেষে আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। আমার পটলগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। অবশ্যই পটলগুলো ভাজা আছে, তারপরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে একটু কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। একটু ভালো করে অবশ্যই আমরা ধৈর্য ধরে কষাবো, আর যত ভালো করে তরকারি কষাবো ততই কিন্তু খেতে টেস্ট হয়। তো এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু পটলগুলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
আর আমার পটলগুলা যেহেতু আমি ভাজার সাথে সিদ্ধ হয়ে গেছে, সেই কারণে কিন্তু বেশি জুল দেওয়া যাবে না। বেশি জুল দিলে তরকারিটা ওভার কুকিং হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি, একদম ঠিকঠাক আমার তরকারিটা হয়ে এসেছে। তখন আমি দিয়ে দিয়েছি মাছগুলো। আর এই রুই মাছ দিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই তরকারিটা। শুধু আমার কাছে না, আমার পরিবারের সবাই এই তরকারিটা খুব পছন্দ করে। তো দেখলেন তো আমার প্রিয় আপুরা, আমি কিভাবে পটল দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করে নিলাম। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এইভাবে রান্না করার ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে কিন্তু মাছ দেওয়ার পরে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এর থেকে বেশি ঝোল কমাবো না, তাহলে আমরা ভাতের সাথে খেতেই পারবো না। আমরা কিন্তু তরকারিতে একটু ঝোল বেশি খাই। তো এই যে আমার তরকারিটা রান্না প্রায় কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।